নমস্কার, আজকে বিচার করা হবে এক নম্বরে জীবন রেখার মধ্যে থাকা দুর্ঘটনা, সফলতা ও মৃত্যুর সংকেত। দ্বিতীয় নম্বরে ভাগ্য রেখাতে দেখানো হবে আপনার টাকা পয়সা, ধন দৌলত, এর পাশাপাশি সংকট, এছাড়াও কর্মজীবনকে ব্যাখ্যা করে বলে দেওয়া হবে। তৃতীয় নম্বরে লটারি প্রাপ্তি হতে পারে আপনারও স্বপ্ন লটারির মাধ্যমে উচ্চবিত্ত ও ধনশালী হবার, সেই স্বাদ পূর্ণতা পেতে পারে কি? হাতের রেখা আপনার সম্পর্কে কি বলছে? এছাড়াও চতুর্থ নম্বর রয়েছে বাড়ির রেখা। স্বপ্ন থাকে প্রত্যেকেরই, আজ যে বাড়িতে রয়েছে তার থেকেও ভালো বড় লাক্সারি বাড়ি তৈরি করার সেই স্বপ্ন কি আপনার আদৌ পূর্ণতা পেতে পারে? হাত কি বলছে? পঞ্চম নম্বর গাড়ির রেখা। প্রচুর পরিশ্রম করছেন, এই কারণে একদিন কিন্তু আপনার লাক্সারি কার আপনার হাতের মধ্যেও যোগ আসতে পারে। কি বলছে আপনার হাত? আপনার কি লাক্সারি কার হতে পারে? হাতের মধ্যে থাকা এই সমস্ত চিহ্ন, এই সমস্ত বিষয়গুলো আজকে কিন্তু জানিয়ে দেওয়া হবে। আপনাদেরকে এই চ্যানেলে জানাই স্বাগত। আমি হস্তরেখা বিশেষজ্ঞ শ্রী রামচন্দ্র শীল। এমন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন একে একে সমস্ত বিষয় আলোচনা করা যাক। অ্যাট ফার্স্ট যে বিষয়টি রয়েছে আপনার জীবন রেখা, এই জীবন রেখার উপর ভিত্তি করে আপনার যে সমস্ত বিষয় বললাম, মধ্যে থাকা দুর্ঘটনা, ফাড়া, অসুস্থতা, সফলতা সংকেত বা মৃত্যুর সংকেত কিভাবে আমরা বুঝতে পারবো। এই যে চলেছে আপনার জীবন রেখা, এই জীবন রেখার উপর ভিত্তি করেই কিন্তু সমস্ত বিষয় জানাটা সম্ভব। এই জীবন রেখা থেকে যদি দেখেন আপনার হাতের মধ্যে একাধিক এইরকম সেলফ মেড লাক লাইন উদয় হয়েছে, এরকম ঊর্ধ্বগামী রেখা, এটা কিন্তু সফলতার রেখা বলা হয়ে থাকে। আপনার যদি অতি পূর্বে বলতে গেলে জীবন রেখার শুরুর দিকেই এমন সেলফ মেড লাক লাইন হয়ে উঠতে দেখা যায়, আপনি খুব কম বয়সে সফলতা অর্জন করতে পারবেন বা খুব কম বয়সে ভালো ভালো ডিগ্রি বা ভালো ভালো বিষয় আপনার নিজ লাইফের মধ্যে পদার্পণ করাতে পারবেন, ঠিক আছে? তো এই যে সেলফ মেড লাক লাইন রয়েছে, এটি যদি মিডিল থেকে উদয় হয় এবং অতি বড় প্রকৃতির হয়ে উঠতে দেখা যায়, এটি যেমন কি ধরুন যে শনি পর্বত অব্দি চলে গেছে, তো প্রচুর প্রচুর অর্থ দিতে চলেছে এই সব আপনার সেলফ মেড লাক লাইন। শনি বলতে গেলেই অর্থযোগকে বাড়ি তুলতে দেখা যাবে, ঠিক আছে? তো যদি দেখা যায় এইরকম বড় কোনো বড় দৈর্ঘ্যের একটি কি সেলফ মেড লাক লাইন আপনার হাতের মধ্যে একটি হোক দুটি হোক তৈরি হয়েছে, তো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সেই সময়ের মধ্যে গিয়ে আপনি কিন্তু চূড়ান্ত পর্যায়ে সফলতা অর্জন করতে পারবেন। যেহেতু এটা জীবন রেখার মিডিল এজের মধ্যে তৈরি হয়েছে, সেই জন্যই বলবো মিডিল এজের মধ্যে মধ্যে আপনি কর্মক্ষেত্রের মধ্যে এতটাই সফলতা অর্জন করবেন, প্রচুর অর্থের মালিক কিন্তু হয়ে যেতে পারবেন। এর পাশাপাশি যদি দেখেন আপনার হাতের মধ্যে এই যে প্রথম অবস্থায় ঠিক এই রকম এরো রেখা পাস হয়ে গেছে, সেটি যদি খুবই ছোট ছোট আকারে পার হয়, ছোট ছোট সমস্যা বা ছোট ছোট দুর্ঘটনা বা ছোট ছোট শারীরিক সমস্যা অথবা ফ্যামিলি রিলেটেড সমস্যাকে বোঝানো হয়ে থাকে, এটা যদি এইখান থেকে এইখান অবধি, অর্থাৎ এটি কিন্তু তিরিশ বছরের পূর্বকে বোঝানো হয়ে থাকছে, ঠিক আছে? মানে জিরো থেকে তিরিশ বছরের মধ্যে মধ্যে সেই জাতকের প্রচুর প্রচুর শারীরিক সমস্যা হতে পারে, দুর্ঘটনা হতে পারে, ফ্যামিলি রিলেটেড ইস্যু বাড়লে বাড়তে পারে।
তো এই রকম যদি হয়ে উঠতে দেখা যায় হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট এমনটা হয়ে উঠতে দেখা যায়। আর যদি দেখেন হাতের মিডিলে ঠিক জীবন রেখার মধ্যে এই এইরকম মিডিলের মধ্যে এইরকম বেশ কিছু রেখা পার হয়ে গেছে, তো অবশ্যই বলবো এটা তিরিশের পর থেকে ষাট বছর বয়স অবধিকে বোঝানো হয়ে থাকছে। এই বয়সের মধ্যে মধ্যে জাতকের প্রচুর প্রচুর সমস্যা বাড়তে শুরু করে দেবে। সেটা হতে পারে শারীরিক সমস্যা, দুর্ঘটনা, ফ্যামিলি রিলেটেড ইস্যু, যে কোনো বিষয়ের মধ্য দিয়ে সেটি কিন্তু যেতে পারে, ঠিক আছে। এর পাশাপাশি যদি দেখেন শেষের দিকে আপনার জীবন রেখার শেষের দিকে এরকম বড় বড় রেখা পার হয়ে গেছে, এটা কিন্তু মৃত্যুর সংকেত বহন করে থাকে। এছাড়াও শারীরিক দুর্ঘটনার সংকেতও কিন্তু বহন করতে দেখা যায়। এর সঙ্গে আমি বলবো যে জাতকের জীবন রেখা অতি ছোট এবং একটি এইরকম ফাড়ার রেখা পাস হয়ে সেই জীবন রেখাকে আরও স্টপ করে দিয়েছে, এমনটা যদি হতে দেখা যায়, আমি কিন্তু গ্যারান্টি দিয়ে বলবো আপনার হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো সেই বয়সের মধ্যে, মানে অর্থাৎ খুব কম বয়সের মধ্যে সেই জাতকের মৃত্যু হবার প্রবণতা কিন্তু রয়েছে। যেমন কি এক্সাম্পল স্বরূপ এই হাতের মধ্যে মোটামুটি তিরিশ বত্রিশ অবধি চলেছে, তারপরে কিন্তু এন্ড হয়েছে, আবার একটি ফাড়া রেখা এসে কেটে গেছে। তো তিরিশ বছরের আশেপাশে বয়সের মধ্যেই সেই জাতকের কিন্তু মৃত্যু হতে চলেছে। আবার অনেক জাতকের কি দেখা যায় বলুন দেখি, জীবন রেখা ছোট, এরকম কোনো ফাড়া রেখা পাস হয়ে যায়নি, আশেপাশে এঞ্জেল লাইনও নেই, তার পাশাপাশি হাতের কন্ডিশন খুব একটা ভালো নেই, তাদের কিন্তু মৃত্যুযোগ খুব তাড়াতাড়ি আসতে চলেছে। এইবার সকলেরই যে বলবো ছোট আয়ু রেখা আপনার কম বয়সে মৃত্যু তা না, হাতের কন্ডিশন দেখা দরকার। শুধুমাত্র আয়ু রেখা দেখেই কিন্তু বিচার করা কখনোই উচিত না। আমি এরকম বহু জাতককে দেখেছি, ঠিক আছে। এর পাশাপাশি আমি বলবো যে জাতকের, আবারও বলবো যে জাতকের দেখা যায় জীবন রেখা চলেছে বিশাল ভালো বা খুব সুন্দর অবস্থাতে, হঠাৎ একটি ফাড় রেখা বিশাল বড় অঙ্কের চলেছে, এমনটা যদি হতে পারে, হতে দেখা যায়, আশেপাশে এঞ্জেল লাইন যদি না থাকতে দেখা যায়, আমি বলতে পারি এই বয়সের মধ্যে জাতকের মৃত্যুযোগ অবধি হতে পারে। দুর্ঘটনা হবেই, এইটুকুনি কনফার্ম, কিন্তু মৃত্যু হবে কি হবে না হাতের কন্ডিশনের উপর ভিত্তি করে বলা হবে। তো ফাড়ার রেখাও কিন্তু অনেক সময় মৃত্যুর কারক হয়ে উঠতে দেখা যায়। তো অনেক জাতকদেরই দেখা গেছে ছোট আয়ু রেখা, তবুও তারা জীবিত রয়েছে আজও, এবং অনেক জাতকদের দেখা গেছে বড় আয়ু রেখা কিন্তু তাদের মিডল এজের মধ্যে মধ্যে মৃত্যু হয়ে গেছে। তো তার দুটো কারণ আমি বলে দিলাম, ঠিক আছে। হাতের আদার্স কন্ডিশন, যেমন কি এঞ্জেল লাইন দেখা দরকার, হাতের অন্যান্য ক্ষেত্রগুলোকে দেখা দরকার, তার উপর ভিত্তি করেই কিন্তু বলাটা সম্ভব, ঠিক আছে। নেক্সট যে দ্বিতীয় পার্ট রয়েছে ভাগ্যরেখা। এই ভাগ্যরেখার মাধ্যমে জানা যেতে পারে আপনার অর্থ লাভ, এছাড়াও আপনার আর্থিক জীবন, অর্থ টাকা পয়সার যে জীবন রয়েছে বা কর্মক্ষেত্রের যে জীবন রয়েছে সেইটা কিন্তু ব্যাখ্যা ইজিলি করা যেতে পারে। আপনার জীবন কেমন চলতে দেখা যেতে পারে অর্থের ভিত্তিতে। তো চলুন দেখা যাক আপনার ভাগ্যরেখা কেমন কি রয়েছে। এবার অনেক জাতকদের কি দেখা যায় যে ভাগ্যরেখাটাই নেই, তাই বলে কি সে ধনশালী হয় না, অর্থশালী হয় না? হাতের অন্যান্য কন্ডিশন যদি ভালো থাকে অবশ্যই হয়ে উঠতে দেখা যাবে। তবে ভাগ্যরেখাও বিশেষ বিষয় সূচিত করতে দেখা যায়। আপনার হাতের মধ্যে যদি ভাগ্যরেখা থাকে তাহলে ভালোভাবে দেখুন এবং শোনবার ব্যবস্থা করুন ভাগ্যরেখা কী কী রকমভাবে থাকাটা অতি পরিমাণে ভালো। যদি দেখেন আপনার হাতের মধ্যে চন্দ্র পর্বত থেকে ভাগ্যরেখা উদয় হয়ে শনি পর্বতের দিকে ধাবমান হয়েছে, আপনি নিজ প্রচেষ্টার ভিত্তিতে অন্যের সফল, অন্যের একটু হলেও হেল্প লাগবে, তবুও বলবো নিজ প্রচেষ্টার ভিত্তিতে দারুণ জায়গায় পৌঁছাতে চলেছেন এবং যতটা পারবেন দূর থেকে অর্থ ইনকামের প্রবণতা করবার ব্যবস্থা করুন, দেখবেন প্রচুর লাইফের মধ্যে সফলতা অর্জন হতে। এর পাশাপাশি অনেক জাতকদের দেখা গেছে ভাগ্যরেখা চলেছে ঠিকই এসে, ভাগ্যরেখায় ত্রিশূল চিহ্ন, এইরকম জাতকেরা কিন্তু হঠাৎ করে অর্থ লাভের সংকেত পেতে দেখা যায়। বলতে গেলে বোঝানো হয় হঠাৎ করে তাদের লাইফের মধ্যে এই ভালো জিনিস হচ্ছে, ওই ভালো জিনিস হচ্ছে, বা হঠাৎ করে তাদের প্রচুর পরিমাণে অর্থ বা জায়গা জমি নিজ লাইফের মধ্যে অ্যাড হয়ে যাওয়ার মতো যে ব্যাপার সেগুলো কিন্তু সূচিত হতে দেখা যায়। এইবার এর পাশাপাশি কি বলুন দেখি, ভাগ্যরেখা চলেছে, এর পাশাপাশি আরও দুই একটি যদি ভাগ্যরেখা চলতে দেখা যায় একাধিক পর থেকে তাদের নিজ জীবনের মধ্যে অর্থপ্রাপ্তির যে ব্যাপারটা সেটা কিন্তু সংঘটিত হতে দেখা যায়। তো বুঝতে পেরেছেন এই তিন ধরনের ভাগ্যরেখা। এইবার অনেক জাতকদের দেখা গেছে জীবন রেখা থেকে ভাগ্যরেখা, এটাকে সেলফ মেড লাক লাইন কিছুক্ষণ পূর্বেই কিন্তু বলে দেওয়া হলো। সেলফ মেড লাক লাইন তৈরি হওয়ার মানেই হলো তার নিজ প্রচেষ্টার ভিত্তিতে সমাজের মধ্যে এমন কিছু করবে, এমন সফলতা আনবে যে বলবার মতো না, খুব ভালো সফল হতে দেখা যায়। এরকম মহান মহান ব্যক্তিবর্গের হাতের মধ্যে এইরকম কিন্তু সেলফ মেড লাক লাইন হতে দেখা গেছে এবং অনেক দরিদ্র ব্যক্তিদের মধ্যে কিন্তু সেলফ মেড লাক লাইন হয়ে উঠতে দেখা গেছে। যেমন কি সে জাতকের মধ্যে দরিদ্র ব্যক্তির মধ্যে সেলফ মেড লাক লাইন তৈরি হয়েছে, হাতের আদার্স কন্ডিশন ভালো নেই, সে প্রচেষ্টা করছে, সে সফল হয়েছে, কিন্তু টাকা রাখতে পারছে না বা আদার্স কোনো কন্ডিশন, বুঝতে পেরেছেন? এরকম অনেক কন্ডিশন করতে পারে। তো হাতের কন্ডিশনের উপর ভিত্তি করে কিন্তু বলাটা সম্ভব। এইবার যে মানে আপনার এই ভাগ্যরেখা, ভাগ্যরেখা খারাপও হতে পারে, কর্মজীবন সমস্যাযুক্ত হতে পারে। কীভাবে বুঝবেন? তো যদি দেখেন ভাগ্যরেখা ভেঙে ভেঙে চলেছে, ভেঙে ভেঙে এমনভাবে চলেছে কর্মক্ষেত্রে মাঝে মধ্যে সমস্যা আসতে চলেছে, অথবা ভাগ্যরেখা এরকম প্রচুর প্রচুর রেখা এসে বাধা দিচ্ছে, এটাতে কর্মজীবনের সমস্যা বা অর্থজীবনের সমস্যাকে বোঝানো হয়ে থাকে বিশেষ করে। তো ভাগ্যরেখা যদি স্ট্রং ডিপ হয়ে উঠতে দেখা যায়, সোজাসুজি শনি পর্বত অব্দি চলে যেতে দেখা যায়, তো অধিক পরিমাণ শুভ। আপনি শেষ বয়সের মধ্যে হলেও প্রচুর প্রচুর অর্থের মালিক হইতে দেখা যাবে। অর্থের স্বাদ নিজ জীবনের মধ্যে যতটা প্রয়োজন তার থেকে একটু হলেও বেশি পরিমাণে আসতে দেখা যাবে, এটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবার ভাগ্যরেখা অনেক জাতকদের কি দেখা যায় বলুন দেখি, মোটামুটি চলেছে, চলে গিয়ে তারপরে এইরকমভাবে মিডিলে শেষ হয়ে গেছে, ঠিক আছে, তার পাশাপাশি একটি এই রেখা বেরিয়ে গেছে। এমনটা হলে তাদের কর্মক্ষেত্রে স্টপ হয়ে যাওয়ার মতো প্রবণতা থাকতে দেখা যায়। অনেকে দেখা যায় না যে কর্মক্ষেত্রে একেবারে হারিয়ে দেয়, সেই রকম জাতকদের মধ্যে এইরকম ভাগ্যরেখার উদয় হতে দেখা যায়, একেবারে থেমে যেতে দেখা যায়, আর পরবর্তী সময়ের মধ্যে ভাগ্যরেখা উদয় হতে দেখা যাচ্ছে না। এবার অনেক জাতকদের দেখা যাচ্ছে কি এইরকম হাতের মিডিল থেকে ভাগ্যরেখা উদয় হয়ে শনি পর্বত অব্দি যেতে, এদের কিন্তু মিডিল এজের পর থেকে নিজ লাইফের মধ্যে মেন সফলতা আসতে দেখা যায়। হয়তো তার পূর্বে কুড়ি বাইশের মধ্যে মধ্যে মোটামুটি অর্থ ইনকাম শুরু করে দিয়েছে, কিন্তু মিডিল এজ অর্থাৎ বোঝানো হচ্ছে বত্রিশ পঁয়ত্রিশের পর পর থেকে এমন সফলতা এদের নিজ লাইফের মধ্যে আসে যে বলবার মতো না। প্রচুর প্রচুর সফলতা, প্রচুর প্রচুর অর্থের মালিক, প্রচুর প্রচুর নামডাক, এই সমস্ত কিছু যেন বাড়তে দেখা যায়। তবে কি বললাম মিডিল থেকে, ঠিক আছে। তো ভাগ্যরেখা কেমন থাকলে কীরকম হতে পারে বুঝতে পেরেছেন? ভাগ্যরেখা যদি ভালো থাকে আমি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট দিয়ে বলবো তাদের অর্থ সংকট আসে কিন্তু তুলনামূলকভাবে কম আসতে দেখা যায় এবং কর্মক্ষেত্রে সেই রকম ইস্যুর সম্মুখীন হতে দেখা যায় না যদি ভাগ্যরেখা ভালো থাকে।
আর যদি ভাগ্যরেখা ভালো না থাকে, এরকম রেখা বারবার করে পাস হয়ে গেছে, তো অবশ্যই বলবো কর্মক্ষেত্রে বাধা, অর্থনীতির সমস্যা, বা ভাগ্যরেখা ভেঙে ভেঙে চলেছে, বা একবারে খারাপ অবস্থায় রয়েছে, একবারে অল্প একটু দেখা যাচ্ছে আর দেখা যাচ্ছে না, এদেরও তাই সারা লাইফ মিলিয়ে কর্মক্ষেত্রের ইস্যু অথবা দেখা যেতে পারে অর্থনৈতিক ইস্যুর সম্মুখীন মাঝে মধ্যেই হয়ে উঠতে দেখা যায়। তো ভাগ্যরেখার উপর ভিত্তি করে বলাটা সম্ভব। শুধু ভাগ্যরেখা না, এই শনি পর্বতে কিন্তু প্রধানভাবে দায়ী হয়ে উঠতে দেখা যায় ভাগ্যরেখার পাশাপাশি, এটা কিন্তু অর্থযোগকে বহন করতে দেখা যায়। নেক্সট যদি বলি তৃতীয় নম্বর লটারি প্রাপ্তির যোগ। অনেকেরই আশা থাকে না যে আজকে হয়তো লটারি কাটছি, আজকে ভালো কিছু অ্যাচিভ হবে বা ভালো কিছু পাবো বা প্রচুর প্রচুর অর্থশালী হয়ে যেতে পারি লটারির মাধ্যমে, এই আশা নিয়েই তো তারা লটারি কাটতে যায় না, আজকে কোনো কিছুই পাবো না সেই জন্য আমি লটারি কাটতে যাচ্ছি, এরকম তো কখনোই না। তো অবশ্যই বলবো অনেক ধরনের আশা তৈরি হয় নিজের দ্বারা, যেটা কি সম্পূর্ণ হচ্ছে না, তারপরেই আমরা কি লটারির কাছাকাছি যেতে চাই এবং লটারির কাছে কাছে গিয়েই কিন্তু সর্বশান্ত হয়। আবার কোনো কোনো জাতক, অনেক কম জাতকই হতে দেখা যায় যে ব্যাপক ভালো জায়গায় লটারি প্রাপ্তির মাধ্যমে ভালো জায়গায় অ্যাচিভ করে নিতে। তো এই বিষয়টা কিন্তু হয়ে উঠতে দেখা যায়। আপনার হাত কি বলছে এই লটারিকে নিয়ে? চলুন একে একে আলোচনা করা যাক। এই লটারি ক্ষেত্রকে বিচার করতে চাইলে তিনটি বিষয় আমাদেরকে প্রধানভাবে দেখা দরকার। এক নম্বর হচ্ছে শনি পর্বত, শনি অর্থের মেন কারক গ্রহ হইতে দেখা যায়, সেই জন্য শনি পর্বতকে দেখবই। এর পাশাপাশি রাহু, কেতু, এই তিনটি বিষয়কে মেনলি ভালোভাবে দেখব। এর পাশাপাশি আদার্স কন্ডিশনও যদি ভালো থাকে তবুও কিন্তু ছোটো মোটো লটারি প্রাপ্তির যে যোগ সেটা কিন্তু হয়ে উঠতে দেখা যায়। যদি দেখেন আপনার হাতের মধ্যেও ভাগ্যরেখা তো যে কোনো জায়গা থেকে হতে পারে, আমি এটা বলছি না যে ভাগ্যরেখা যে কোনো জায়গা, চন্দ্র পর্বত থেকে হতে পারে, তাছাড়াও হতে পারে আপনার হাতের মধ্য দিয়ে এরকম নিচ পর্যায় থেকে হতে পারে, আপনার জীবন রেখা থেকে, যে কোনো জায়গা থেকে ভাগ্যরেখা উদয় হতে পারে। যদি দেখেন আপনার ভাগ্যরেখার মধ্যে, আবারও বলছি, যদি দেখেন আপনার ভাগ্যরেখার মধ্যে একদম চলে গেছে শনি পর্বত, সেরকম কোনো রেখা প্রচুর প্রচুর কাটেনি, শনি পর্বতে গিয়ে একটি ক্লিয়ার কাট ত্রিশূল চিহ্ন তৈরি করে ফেলেছে, যা অধিক শুভ। এটা যদি নির্দোষ ও বলবান অবস্থায় থাকে আপনার ভাগ্যরেখার যে ত্রিশূল চিহ্ন রয়েছে সেইটি, তো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বলবো আপনার কিন্তু হঠাৎ প্রাপ্তির যোগ রয়েছে, লটারিও পেতে পারেন বা অন্য কোনো বিষয়ের মাধ্যমে আপনার প্রাপ্তি করতে পারে, সম্পত্তি, অর্থ বা ভালো বিষয় হঠাৎ করে নিজ লাইফের মধ্যে পেতে চলেছেন, ঠিক আছে। শুধু যে লটারি তা না, এরা কিন্তু লটারির মতো যে কোনো বিষয় থেকে প্রাপ্ত হতে পারে। এইরকম ব্যক্তিরা প্রচুর ধনশালী হয়ে উঠতে দেখা গেছে এবং ভাগ্যশালী হয়ে উঠতে দেখা গেছে। তবে অবশ্যই বলবো এখানে কোনো রেখা কেটে গিয়ে ক্রস সাইন তৈরি করে দিয়েছে তাতে কিন্তু অশুভ, তিল সাইন রয়েছে তাতে কিন্তু অশুভ, এখানে যদি বন্ধনীর সৃষ্টি হতে দেখা যায় তাও কিন্তু অশুভ বলেই ধরে নেওয়া হয়ে থাকে। নেক্সট যদি দ্বিতীয় বিষয় বলি, আমাদেরকে নেক্সট টপিক যে বিষয়টি রয়েছে রাহু পর্বতকে দেখা দরকার। রাহু বলতে গেলে হাতের যে মিডিল রয়েছে স্থান, সেই স্থানটা দেখা দরকার। এখানে যদি কোনো ক্রমে ত্রিভুজ সাইন তৈরি হতে দেখা যায় তাও কিন্তু হঠাৎ প্রাপ্তির একটা প্রবণতা বাড়িয়ে তুলতে দেখা যায়। এখানে যদি চতুর্ভুজ সাইন তৈরি হতে দেখা যায়, ক্লিয়ার, আবার বলছি প্রচুর প্রচুর ভেঙে গেছে, গ্যাপ রয়েছে, এমনটা কিন্তু কখনোই বলবো না। তো যদি দেখা যায় এই ক্ষেত্রের মধ্যে ত্রিশূল অথবা চতুর্ভুজ সাইন তৈরি হতে, ত্রিভুজ অথবা চতুর্ভুজ সাইন তৈরি হতে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বলবো তাদেরও কিন্তু হঠাৎ করে প্রাপ্তির যোগ যে আজর মতো যে ব্যাপার সেটা কিন্তু হতে দেখা যেতে পারে। অথবা এইখান থেকে আপনার কি ভাগ্যরেখা উদয় হয়েছে, উদয় হয়ে উপরে গিয়ে কি তৈরি হয়েছে একটি ত্রিশূল সাইন, অথবা এই স্থানের মধ্যে ভাগ্যরেখার মধ্যে ত্রিভুজ সাইন যদি তৈরি হতে দেখা যায়, এই স্থানের মধ্যে আবারও বলছে কি ভাগ্যরেখার মধ্যে যদি ত্রিভুজ সাইন তৈরি হতে দেখা যায়, এদেরও কিন্তু হঠাৎ করে নিজ লাইফের মধ্যে নির্দিষ্ট বয়সে অর্থপ্রাপ্তির যোগ আসবার মতো প্রবণতা থাকে। এরাও কিন্তু লটারি বারবার করে কাটতে থাকলে এরা কিন্তু মোটের উপর মোটা অর্থ বা মোটা ধন নিজেরা কিন্তু অ্যাচিভ করতে দেখা যায়। এর পাশাপাশি কি দেখবো, তৃতীয়তম যে বিষয়টি বললাম কেতু, অর্থাৎ হাতের একেবারে নিচে, এটি কি জীবন রেখার সঙ্গেও অ্যাড হলে হতে পারে, এমনি নর্মালভাবেও হলে হতে পারে। যদি দেখেন এই কেতু পর্বতের মধ্যে জীবন রেখার পাশাপাশি কি রয়েছে, শেষ মুহূর্তে গিয়ে একটি একটি ইয়ে ফিশ সাইন বা মৎস্য চিহ্ন তৈরি করে ফেলতে, এটি কিন্তু প্রচুর প্রচুর লাকি একটি সাইন। এইরকম জাতকরা নিজ লাইফের মধ্যে প্রচুর প্রচুর শখ আহ্লাদ তৈরি করতে দেখা যায়, শখ আহ্লাদের পেছনে খাটতে দেখা যায়, প্রচুর প্রচুর সফলতা অর্জন করতে দেখা যায়। এরা শেষ বয়স অবধি প্রচুর ধন সম্পত্তির মালিক হইতে দেখা যায়। বা পূর্বে যখন পেছনে ফেলে দেখবে যে কী কী করলাম নিজ লাইফের মধ্যে, যাদের ফিশ সাইন রয়েছে ক্লিয়ার কাট, তো অবশ্যই বলবো পূর্বে যখন দেখবে যে আমরা কি কি করলাম এটা ওটা প্রচুর প্রচুর খুঁজে পাবে এবং প্রচুর প্রচুর সফলতার বিষয়গুলো কিন্তু বুঝতে পারবে, এই জন্য আমার সফলতা, ওই জন্য আমার সফলতা, ঠিক আছে। তো এই সাইন থাকা অধিক পরিমাণ শুভ। এই সাইন যদি আপনার জীবন রেখার মধ্যে তৈরি হতে দেখা যায়, আপনার কিন্তু হঠাৎ প্রাপ্তির যোগ আসতে চলেছে। অথবা এমনি নর্মালভাবে যদি তৈরি হতে দেখা যায় এই কেতু পর্বতের মধ্যে, এইটুকুনি বলতে পারি যে হঠাৎ করে প্রাপ্তির যে যোগ সেটা কিন্তু আপনার লাইফের মধ্যেও আসতে চলেছে লটারির মাধ্যমে। তো এই তিনটির মধ্যে তিনটি যদি বলবান অবস্থায় থাকে তো গ্যারান্টি সহকারে তিনের মধ্যে একটিতেও থাকলে আমি গ্যারান্টি দিয়ে বলবো যে আপনার লটারি প্রাপ্তির যোগ রয়েছে, আপনি প্রচেষ্টা করুন, হঠাৎ করে প্রাপ্তির যে ব্যাপারগুলো সেগুলো কিন্তু আসতে চলেছে। আর এই তিনটে যদি ঠিকঠাক না হয়ে উঠতে দেখা যায় তো ছোটো মোটো প্রাপ্তির যে যোগ সেটা কিন্তু হয়ে উঠতে দেখা যাবে, ঠিক আছে। নেক্সট যদি বলি, অনেকেরই স্বপ্ন থাকে আমার কি শখের বাড়ি হতে পারে, তো বাড়ির রেখা কী কী কে ধরা হয়ে থাকে, চলুন আলোচনা করা যাক। আমি তো দেখেছি সর্বপ্রথম যে বিষয়টি বলবো, বৃহস্পতি পর্বত যদি চতুর্ভুজ সাইন থাকতে দেখা যায়, এটাও কিন্তু বাড়ি করবার প্রবণতা বাড়িয়ে তুলতে দেখা যায়। তো অবশ্যই বলবো চতুর্ভুজ সাইন বা ফিশ সাইন থাকলে এরাও কিন্তু নিজ শখের বাড়ি বা লাক্সারি বাড়ি তৈরি করতে সক্ষম হইতে দেখা যায়। লাক্সারি বাড়িতে থাকবার মতো যে প্রবণতা বা শখের বাড়িতে থাকবার মতো যে প্রবণতা সেটা কিন্তু হইতে দেখা যায়। এবং অনেক জাতকদের দেখা গেছে এই শনি পর্বতের মধ্যে ত্রিশূল সাইন তৈরি হতে, যদি তৈরি হয় বা শনি পর্বতে দুটি তিনটি এরকম লম্বাটে লম্বাটে রেখা রয়েছে, তো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বলবো আপনারও কিন্তু বাড়ি করবার প্রবণতা থাকতে দেখা যাবে। আপনি অর্থ সঞ্চয়কারী হবেন, অর্থ বেশ ভালো আসবে, সেই জন্য বাড়ি আপনার খুব সুন্দর হইতে দেখা যাবে, ঠিক আছে। এই শনি ক্ষেত্রের মধ্যে যদি ক্রস সাইন এরকম যদি এরো রেখা আসতে দেখা যায় তাতে কিন্তু ইস্যুর সম্মুখীন করতে দেখা যাবে। আর যদি দেখেন রবি পর্বতের মধ্যে রবি পর্বতের মধ্যে ত্রিভুজ সাইন তৈরি হয়েছে, এটাকে বাদ দিলাম, চতুর্ভুজ সাইন তৈরি হয়েছে, এটাকেও বাদ দিলাম, যদি দেখা যায় একটি ফিশ সাইন তৈরি হয়েছে, এই তিনের মধ্যে যদি একটিও তৈরি হতে দেখা যায় এই রবি পর্বতের মধ্যে, আমি গ্যারান্টি দিয়ে বলবো আপনারও কিন্তু শখের বাড়ি হতে চলেছে, আপনারও কিন্তু সুনাম বৃদ্ধি হবে এবং নিজের কর্মক্ষেত্রের উপর ভিত্তি করে আপনার কিন্তু শখের বাড়ি হতে চলেছে। তো দেখুন এখনকার দিনে বাড়ি করাটা কোনো ব্যাপার বলে মনে হয় না, অনেক জাতকদেরই দেখা যায়, হয়তো একটু সময় লাগে কিন্তু বাড়ি করাটা কোনো ব্যাপার বলে মনে হয় না। তো ইজিলি কিন্তু যে কেউ লোনের উপর এটার মাধ্যমে ওটার মাধ্যমে বাড়িটা কিন্তু সম্পূর্ণ করতে দেখা যেতে পারে, ঠিক আছে, বা দেখা যায়ও থাকতে দেখা যায়। তো সেই জন্যই আমি বললাম যে এই তিনের মধ্যে যদি কোনো জায়গাতে আমি যদি ভালো ভালো সাইন থাকতে দেখা যায় তো অবশ্যই বলবো তাদের কিন্তু বাড়ি করবার মতো যে প্রবণতা সেটা কিন্তু বাড়তে দেখা যায়।
এছাড়াও যদি দেখেন বুধ পর্বত ভালো থাকে, শুক্র পর্বত, চতুর্ভুজ সাইন রয়েছে একাধিক, বা দেখা যাচ্ছে যে আপনার চন্দ্র পর্বতের মধ্যে ফিশ সাইন তৈরি হয়েছে, যদি এগুলোর মধ্যেও যদি কোনো বিষয় থাকতে দেখা যায় তবু আপনার কিন্তু বাড়ি হতে চলেছে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বলবো, ঠিক আছে। নেক্সট যে বিষয়টি রয়েছে একদম সর্বশেষ, যে গাড়ি হবার রেখা। তো আপনি হয়তো নিজের জীবনে প্রচুর পরিশ্রম করেছেন, আপনার চিন্তা যে একটি গাড়ি নিব, ভেহিকাল নেব, সে চার চাকা হোক দুই চাকা হোক, দু চাকা তো প্রায় এখন প্রত্যেক ঘরে ঘরেই রয়েছে। তো যদিও সেই বিষয় নিয়ে আলোচনা করছি, যদি দেখা যায় এই শুক্র পর্বতের মধ্যে এরকম লাক্সারি দু চারটি লেখা রয়েছে রেখা রয়েছে, তো আমি বলবো যে আপনার ভেহিকাল হবার প্রবণতা রয়েছে, সেটা কার হোক বা বাইক হোক। এটা যদি সংখ্যা বাড়ে এটা যদি সংখ্যা বাড়ে সেরকম রেখা কাটছে না, সংখ্যা অধিক পরিমাণ বাড়ছে, তো এইটুকুনি গ্যারেন্টি দিয়ে বলবো যে আপনার চার চাকা হবার, মানে এক কথায় বড় ভেহিকাল হবার যে প্রবণতা সেটাই কিন্তু রয়েছে। এইটা বাদ দিয়ে যদি দেখেন আপনার এই রবি পর্বতের মধ্যে একটি খুব সুন্দর ফিশ সাইন তৈরি হয়েছে, তাও কিন্তু আপনার গাড়ি করবার বা লাক্সারি গাড়ি হওয়ার মতো যে প্রবণতা সেটা বাড়তে চলেছে। এর পাশাপাশি চন্দ্র পর্বতের মধ্যে যদি একটি ফিশ সাইন তৈরি হতে দেখা যায়, তবুও কিন্তু আপনার গাড়ি ক্রয় ক্রয় করবার বা শৌখিন গাড়ি নেবার মতো যে যোগ সেটা কিন্তু তৈরি হতে চলেছে। জীবন রেখার শেষ মুহূর্তের মধ্যে ফিশ সাইন তৈরি হওয়া মানেও আপনার কিন্তু গাড়ি হতে চলেছে, তবে শুদ্ধ অবস্থায় এবং সেটি যেন নির্দোষ এবং বলবান অবস্থায় থাকে তবেই আমি বলবো। গ্রহের অবস্থা খারাপ থাকলে কিন্তু নেগেটিভ রেজাল্ট পেতে দেখা যায়। আর আরেকটি বিষয় সর্বদা আমি বলে থাকি যে আপনার হাতের মধ্যে রেখা রয়েছে, আপনি সেই পথে আগাচ্ছেন না। যেমন এক্সাম্পল স্বরূপ আমি বোঝানোর জন্য বলছি, আপনার বিজনেস করার যোগ রয়েছে, বিজনেসের জন্য সমস্ত রেখাই ঠিকঠাক রয়েছে, শনি পর্বত বিজনেস লাইন, বুধ পর্বত, এর পাশাপাশি কনিষ্ঠানক সবই ভালো রয়েছে। আপনি বিজনেসে না যেয়ে চাকরির পেছনে গেছেন, আপনি নিজে জেদের মধ্যে চাকরির পেছনে গেছেন, চাকরিতে আজকে হয়তো আপনি ইনকাম করছেন তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা, আপনি তাতে সুখী রয়েছেন, আপনি জানেনই না কি ছেড়ে দিয়েছেন। আপনি যদি বিজনেসে আগে যাবার ব্যবস্থা করতেন, সময়ের সঙ্গে সঙ্গে বিজনেসে এত ইনকাম করতেন যে বলবার মতো না, হয়তো লাখে লাখে বা তারও অধিক অধিক মাসে মাসে ইনকাম, বুঝতে পেরেছেন? তো অবশ্যই বলবো আপনার কিন্তু সেই পথে প্রচেষ্টা করাটা উচিত। আপনার হাতের মধ্যে রেখা রয়েছে, আপনি প্রচেষ্টা না করে শুয়ে বসে রয়েছেন, কখনো কিন্তু রেখাও সাথ দিতে দেখা যাবে না, সেই রেখাটাও কিন্তু নেগেটিভ সাইন রূপে আস্তে আস্তে চিহ্নিত হতে দেখা যাবে। আর আপনার হাতের মধ্যে রেখা নিয়ে আপনি প্রচেষ্টা করেই যাচ্ছেন, একশো বার দরকার পড়লে প্রচেষ্টা করে যাচ্ছেন, আপনার কিন্তু ভাগ্য বা রেখা পরিবর্তন হতে বাধ্য হতে পারে। তো সেই দরুন বলবো আপনার প্রচেষ্টা কখনোই থামাবেন না, ঠিক আছে? আর যে জাতকেরা চান নিজের হাত থেকে দেখাতে, উপরের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সেখানে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বাড়ি বসেই কিন্তু আপনি নিজেরা নিজের কুষ্টি বিচার বলুন, নিজের হাত বিচার বলুন, এই সমস্ত কিছু করে নিতে পারবেন, ঠিক আছে? তবে অবশ্যই বলবো বুকিং করে নিতে হবে। অসংখ্য ধন্যবাদ।